RKR এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সামনেই কুরবানির ঈদ, তো আজকের আমার এই ভিডিওটি হচ্ছে যারা গরু কোরবানি দিতে চাচ্ছেন তাদের জন্যই। আমাদের ধামরাই থানা চৌহাট ইউনিয়ন রাজাপুর গ্রাম এবং টাঙ্গাইল মির্জাপুরের কয়লা গ্রামে বেশ কিছু বড় বড় গরু আছে, তো সবাই দেখতে পারেন এই গরুগুলো। নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে। এখন যে গরুটি দেখাবো আপনাদের সেটি সম্পূর্ণ দেশি গরু, এটাও মির্জাপুর কহেলা গ্রামে। চলেন দেখি। দেখুন এটি ষাঁড় গরু, এটি চমৎকার একটি গরু, সুন্দর কালার। এগুলোর দাম এখনও নির্ধারণ করা হয়নি, তো চাইলেই আপনারা আসলে যোগাযোগ করতে পারেন। এই গরুগুলো সম্পূর্ণ নিরাপদ, কোনো ধরনের ফিড খাবার খাওয়ানো হয় না এগুলোতে। দেশি গরু, এটা সম্পূর্ণ দেশি, দেখে বোঝা যাচ্ছে আসলে। তো যারা কোরবানিতে এই ধরনের গরু নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সুন্দর দেশি সার, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, কি আমার বাইরে বাইরে করে তা তো
মানে তুমি গাড়ি নেই।
এটা দেশি না আঙ্কেল?
হ্যাঁ, দেশি।
একবার দেশি।
আর অস্ট্রেলিয়া করবেন।
দেশি গরু দুইটাই।
পালে না না কিনে।
না না গদা পালে।
সুন্দর দেশি সার।
না ওটা কিছু
না ঘষলে হ্যাঁ।
এটা বড়, এটা বড়, এটা।
জুম করা যায়, জুম করলে ফাইটে যায়। সম্পূর্ণ দেশি সার, তাই না?
এটা সুন্দর হইব।
অস্ট্রেলিয়ান না এটা?
ক্রস।
মাথার থেকে।
কোথায়?
সুন্দর একটি ষাঁড়, অস্ট্রেলিয়ান ষাঁড়।
কম আছে, দাম কম আছে একটু।
আর 1 লাখ টাকা যাবে।
পাকিস্তান দেখেন ফুট মারলে কিন্তু ব্যথা হবে
মারবো না, বোঝা গেছে।
না।
হ্যাঁ, দুইটাই অস্ট্রেলিয়ান ষাঁড়। দাম এখনও নির্ধারিত হয়নি। কারো নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টসে নাম্বার দেওয়া থাকবে। অল্প বাজেটের মধ্যে এটা খুবই সুন্দর গরু। দামই করছে না ওরা এখনও, না
দাম দাম
মানে একটা আইডিয়া কীরকম দাম চাইতে পারে?
দাম 1,20,000-এর টার্গেট,
1,20,000, 2.5 মনের মতো হওয়ার কথা, এটা বেশি হবো না।
বেশি হবে।
মাথায় কি ছিল?
মাথা ওই যে বসিয়া এই যে গরুটা হইলো।
এখন একটি গরু দেখাবো আপনাদের। এটা কহেলা, মির্জাপুর কহেলা। এটা দেশি গরু, দেখুন সম্পূর্ণ দেশি গরু, এটি ষাঁড় গরু। তো যারা নিতে চাচ্ছেন আসলে দেশি গরু, তারা অবশ্যই যোগাযোগ করবেন। গরুগুলি খুবই শান্ত, চমৎকার সাইজের গরু, এটা সম্পূর্ণ দেশি গরু। আপনারা অবশ্যই আইসে দেখতে পারেন। এটা মির্জাপুর টাঙ্গাইলের পড়েছে কহেলা গ্রাম। তা আশেপাশে আরও বেশ কিছু বড় বড় গরু আছে, সেগুলো দেখাবো। এটা হচ্ছে ক্রস, সুন্দর, এটি সুন্দর একটি গরু, দেখুন কি শান্ত। তো যারা গরু আসলে নিতে চাচ্ছেন এরকম ছোট ছোট গরু, তারা অবশ্যই আসতে পারেন। খুবই চমৎকার একটি ষাঁড়, চাইলেই আপনারা দেখতে পারেন। তো আরও কিছু দু একটা গরু আছে, চলেন দেখাবো।
ওর থেকে এটা অরিজিনাল বেশি, একবার বেশি
সুন্দর একটা দেশি গরু,
সুন্দর মানে কি
এটা 4-4.5 মণ মাংস হবে।
পিছন থেকে দেখে বাস, এত বেশি নিয়েন না, ওই বড়টি নিবেন না, উপরে উঠেন।
না ডর করে।
হিন্দি বাইরে থাকলে সুন্দর তো বেশি।
মির্জাপুর থানার মধ্যে সবচেয়ে বড় গরু এটি, প্রায় 10 মণ মাংস হবে আনুমানিক।
টার্গেট
এই যে তুললে, হ্যাঁ।
এটা আমাদের আসলে একদম ফ্রেশ খাবার খাওয়ানো হয় গরুকে। দেখুন, কোনো ধরনের ভেজাল খাবার দেওয়া হয় না গরুর জন্য। এরকম ঘাস চাষ করেই গরুর খাবার দেওয়া হয়। এর রাজাপুর গ্রামের একটি ষাঁড় আপনাদের দেখাচ্ছি এখন। এই যে এটা দেখুন, কত বড় একটি ষাঁড়। এটা সম্পূর্ণ দেশি এবং পিওর খাবার খাওয়ানো হয়। যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই নাম্বার থাকবে। এখন কথা বলবো এই মুহূর্তে এই গরুর যে মালিক সুমন, সুমনের সঙ্গে। সুমন দেখুন কাঁচা ঘাস গরুকে খাওয়ানোর জন্য প্রিপারেশন নিচ্ছে। সুমন, গরুর বয়স কীরকম হবে এটার?
3 বছর
3 বছরের মধ্যে এই গরু এই ধরনের কাঁচা ঘাস খেয়ে থাকে।
খাইতেছে।
আসলে কোনো ধরনের তো এটার ফিট খাওয়ানো হয় না, তাই না?
এটা ফির দিলে পানি খায় না,
আপনারাই তো শুনলেন আসলে ফিট দিলে পানি খায় না।
ফির দিলে এটা পানিতে মুখে দিব না, খালি এটা খুদের বাতা বসি।
দাম তো এখনো নির্ধারণ করছো?
না না না, অন্তত নির্ধারণ করি
কয় মণ মাংস হইতে পারে আনুমানিক?
27টা গুণ হইব।
7-8 মণ মাংস। তো ধন্যবাদ সবাইকে। আসলে যারা নিতে চান অবশ্যই এখানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ। অস্ট্রেলিয়ান না এটা?
ক্রস।
মাথার থেকে নেন প্রথমে।
সুন্দর একটি ষাঁড়, অস্ট্রেলিয়ান ষাঁড়।
কম আছে, দাম কম আছে তো।
আর 1 লাখ টাকা যাবে।
দেখেন ফুট মারলে কিন্তু ব্যথা হবে
মারবো না, বোঝা গেছে।
না।
হ্যাঁ, দুইটাই অস্ট্রেলিয়ান ষাঁড়। দাম এখনো নির্ধারিত হয়নি। কারো নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টসে নাম্বার দেওয়া থাকবে।
এবারই সুন্দর।
না, গরু খুব সুন্দর গরু হয়েছে। দেশি না বড় দেশি?
গরু যে ইয়ের বাদ দুইটা আছে।
এটা কি দেশি নাকি নো ভাই?
দেশি।
এটার প্রাইস হাঁকানো হচ্ছে 1.5 লাখ টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 1.5 লাখ টাকা কি ঠিক আছে না কাকা?
1 লাখ।
তো এই ছিল আমার প্রথম পর্বের গরুর উপর একটি ব্লগ। আরও পরবর্তীতে ব্লগ নিয়ে আমি হাজির হব বিভিন্ন হাটে। তো যারা গরু কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এরকম ভালো ভালো গরু কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।